আমরা দেখছি এই যে দূরপাল্লার রোডে কিভাবে, কি ধরনের ঈদের সময়, কোরবানির সময় কি ধরনের দুর্ভোগ, কি ধরনের ভাড়ার নৈরাজ্য, কি ধরনের সড়ক দুর্ঘটনায় বেগরব মানুষ প্রাণ হারাচ্ছে। এখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদের এই খাতকে শৃঙ্খলা ফেরাতে হবে, চাঁদাবাজি মুক্ত করতে হবে। সবার আগে আমাদের যেটা দরকার, আমাদের একটা রাজনৈতিক অঙ্গীকার দরকার, জাতীয় একটা সংলাপ দরকার। এই সংলাপের দায়িত্ব আমি নূর ভাইকে নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা চাঁদাবাজ মুক্ত পরিবহন সেক্টর চাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সাবেক ছাত্র নেতা, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা হাবিবুর রহমান রিজু। হাবিবুর রহমান রিজু ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সড়ক পরিবহনের চাঁদাবাজির উপায় নিয়ে আজকের যে আলোচনা সভা, এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা আব্দুর রহমান, প্রধান অতিথি ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার, মিথ্যাবাদী, ভণ্ড, উন্মাদ, খুনি, সাইকো শেখ হাসিনা পতন আন্দোলনের অন্যতম কারিগর সংগ্রামী জনতা নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সংগ্রামী শ্রমিক ভাইরা আমার, আমি নিজে একটা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের আমি কিছুদিন সভাপতির দায়িত্ব পালন করেছি। কাজে পরিবহন সেক্টরে কি ধরনের চাঁদাবাজি হয় তার রূপের রকম ফের আমি দেখেছি। বন্ধুরা আমার, 15 বছর, 15.5 বছর ধরে যে জগদ্দল পাথরের মতো যে সরকার এই জাতির ঘাড়ে চেপে বসেছিল, তাকে ক্ষমতা থেকে হটানোর জন্য বুক পেতে অসংখ্য শ্রমিক, ছাত্র, তরুণের জীবন দিতে হয়েছে। এখনো পর্যন্ত হাসপাতালে হাসপাতালে প্রায় প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে।
অসংখ্য ছাত্র দৃষ্টি শক্তি হারিয়ে চোখের যন্ত্রণা নিয়ে বিছানায় শুয়ে কাতরাচ্ছে। অসংখ্য মানুষ পঙ্গু হয়ে গেছে। অনেক বাবা মা তার সন্তানকে খোঁজার জন্য হাসপাতাল থেকে হাসপাতাল, আদালত থেকে কারাগার, মর্গে মর্গে খুঁজে বেড়াচ্ছে। সেই মুহূর্তে একটা সম্প্রদায় হাট বাজার, রাস্তাঘাট, গার্মেন্ট শ্রমিক, সড়ক সকল জায়গা দখল করে নিয়েছে। অনেক বিল্ডিং এর শেয়ার গোপনে লিখে নিচ্ছে, অনেক মার্কেটের শেয়ার গোপনে লিখে নিচ্ছে, অনেক জমি লিখে নিচ্ছে। এই সম্প্রদায়ের এই চাঁদাবাজি, এই লুটপাট করার জন্য এবার ছাত্র জনতা রক্ত দিয়ে এই সরকারকে প্রতিষ্ঠা করেনি। বন্ধুরা আমার, আপনার যে সড়ক পরিবহনের চাঁদাবাজির কথা বলছেন, এটা যদি করতে হয়, আজকে যে রাষ্ট্র মেরামতের কথা উঠেছে, রাষ্ট্র সংস্কারের কথা উঠেছে, দুটো জায়গায় যদি সংশোধন না করতে পারেন, রাষ্ট্র সংস্কার করে আইন কানুন করে কোনো উপকার হবে না। প্রথমেই বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করতে হবে। গত 53 বছর ধরে এদেশের রাজনীতিতে যে জঞ্জাল জমেছে, অর্থপরায়ণ এবং ক্ষমতালোভী যে রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠেছে, এর যদি পরিবর্তন না করতে পারেন, কোনো আইন কানুন সংশোধন করে দেশ ভালো হবে না। আর 53 বছর ধরে একটা মধ্যস্বত্বভোগীদের দেশ। এই ঢাকা শহরে যারা বড় বড় ধনী আছে সবাই মধ্যস্বত্বভোগী। আর এই মধ্যস্বত্বভোগীদের অনেকেই আছে এই পরিবহন সেক্টর থেকে চাঁদাবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়েছেন, কয়েকশো গাড়ির মালিক হয়েছেন। এই মধ্যস্বত্ব অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন করতে হবে, তাহলেই এই রক্তদান সফল হবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী দিনের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ করতে হবে। এই শপথ যদি নিতে পারেন, তাহলেই রক্তদান, আত্মত্যাগ সফল হবে। সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক, গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। হাসান আল মামুন ভাইকে আহ্বান জানাবো তার বক্তব্য নিয়ে আসার জন্য।
লাইভ চলছে, লাইভ চলছে। আমি কোনোটা নেব নেব না দাদা।
চেয়ারে পড়ো না। ঘুমাবো এখন।
সংগ্রামী উপস্থিতি, হাজারো জীবন এবং প্রায় বলতে গেলে এক নদী রক্তের বিনিময়ে আজকে 2024-এর যে নতুন বাংলাদেশ, সেটি কিন্তু আমরা পেয়েছি। দীর্ঘ 15 বছরের এই ফেসিবাদ শেখ হাসিনার শাসনের পতন ঘটিয়ে ছাত্র শ্রমিক জনতা আজকের এই বিজয় অর্জন করেছে। যে বিজয় আমরা অর্জন করেছি, সেটি ধরে রাখার দায়িত্বই কিন্তু আমাদের। আমরা কি সেই আগের জায়গায় ফিরে যেতে চাই? কখনোই না। আমি প্রথম আলোতে দেখেছি, পরিবহন সেক্টরে প্রতি বছর 2000 কোটি টাকার চাঁদাবাজি হয়। এই চাঁদাবাজির প্রভাবটা কোথায় পড়ছে? এই চাঁদাবাজির প্রভাব পড়ছে আপনার আমার যে শাকসবজি খাচ্ছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে যে শাকসবজি ঢাকায় আসছে, এই যে ট্রাকগুলোতে চাঁদাবাজি হচ্ছে, এই ট্রাকগুলো চাঁদাবাজি হওয়ার কারণে পরিবহনের ভাড়া বেড়ে যাচ্ছে এবং শাকসবজির দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে আপনি আমি দূরপাল্লার যে বাসে যাতায়াত করছি, প্রতিটি বাস থেকে যে চাঁদাবাজি হচ্ছে, আপনার আমার যে ভাড়া, যেখানে 300 টাকা ভাড়া ছিল, সেখানে আজকের ভাড়া 600 টাকা। সুতরাং এই জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে। এখন আমাদের সময় এসেছে, সুযোগ এসেছে এই দেশটিকে নতুন করে ঢেলে সাজানোর। সুতরাং দেখেছি, আমাদের জন্মের অনেক বছর আগে অনেক সেতু নির্মাণ করা হয়েছিল। সেই যে প্রজেক্টের সেতুগুলো যে টাকায় নির্মাণ করা হয়েছিল, সেটি আরো 10 থেকে 15 বছর আগে কিন্তু সেটির টোল কিন্তু আদায় হয়ে গেছে। কিন্তু আমরা পরবর্তী সময় কি দেখতে পাই? বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতারা আছেন, সেই টোলগুলোতে তারা চাঁদাবাজি করছেন। রিক্সা, CNG, autorickshaw, bus, truck, এমনকি অ্যাম্বুলেন্স সহ সকল যানবাহনে যে চাঁদাবাজি হচ্ছে, এটি কিন্তু দলীয় নেতাকর্মীদের পকেটে যাচ্ছে। আমরা প্রস্তাব রাখতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব রাখতে চাই যে পুরাতন সেতুগুলো আছে, যেগুলোর টোল অলরেডি আদায় হয়ে গেছে, এগুলোর টোল আদায়ের জন্য সেনাবাহিনী নিয়োগ দিয়ে সেই যে অর্থ আসবে, সেই অর্থটি সরাসরি সরকারের ফান্ডে জমা রাখতে হবে।
আরো একটি কথা বলতে চাই, আমরা দেখতে পাই এই বিগত কয়েক বছরে আমরা যে জিনিসটা দেখেছি, অনেক ড্রাইভার আছেন যারা আসলে শ্রমিক, গাড়ি চালান, অনেক ড্রাইভার আছেন যাদের বয়স আসলে 12 থেকে 13 বছর, এবং অধিকাংশ ক্ষেত্রেই অনেক ড্রাইভারকে আমরা দেখি যে অনেক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, এমন রিপোর্টও আমরা দেখেছি। তাই তাদের লাইসেন্স দেওয়ার আগে পর্যাপ্ত পরিমাণ ভারী যানবাহন, হালকা যানবাহন, সেই অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণ দিয়ে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দিতে হবে। দেওয়ার ফলে যে কাজটি হবে, এই যে আমাদের রোডে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এটির সংখ্যা কিন্তু কমে আসবে। আমি এবছরের শেষের দিকে দেখেছি যে বাংলাদেশে প্রতি বছর প্রায় 8 থেকে 10 হাজার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছেন। 2018 সালে নিরাপদ সড়ক যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের স্পিরিটকে কাজে লাগিয়ে এবার কিন্তু 2024 সালে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই শেখ হাসিনা স্বৈরাচারকে বিদায় করেছে। সুতরাং সম্মিলিতভাবে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই যে পরিবহনের যে চাঁদাবাজি, এটি পুরোপুরি বন্ধ করে ছাত্র, শিক্ষক, আমরা যারা জনতা আছি, আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এক্ষেত্রে পুরোপুরি এই যে যারা আজকে এখানে অনেকে উপস্থিত হয়েছেন, বাসের মালিকরা, তারাও আমাদের সাথে একমত যে তারা কোনোভাবেই চাঁদা দিতে চান না। চাঁদা না দিলে যে কাজটা হবে, রাস্তায় ভাড়া কমে আসবে, সুযোগ সুবিধা বাড়বে যাত্রীদের। সুতরাং আমরা এখান থেকে আজকের সভা থেকে আহ্বান জানাই যে আগামীর একটি সুন্দর বাংলাদেশ আমরা এমনভাবে নির্মাণ করব যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হাসান আল মামুন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।